আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুষ্টিয়া লালনের আখড়ায়। তো অনেকে অবগতি আছেন কুষ্টিয়া লালন শাহে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ হয় এখানে। তো আপনারা ইতিমধ্যে দেখছেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে, মানে এমন একটা অবস্থা, কারোর যদি কিছু হয় তো এখান থেকে বের করা অনেক কষ্ট। তো যার কারণে আমি আপনাদের একটা কথাই বলবো, এখানে যারা বয়স্ক মানুষ আছেন তারা অবশ্যই আসবেন না, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মানুষের চাপ। তো এমন একটা অবস্থা, এখানে এক ইঞ্চি জায়গাও কিন্তু ফাঁক থাকে না। তো যার কারণে আপনাদেরকে বলবো, যারা একটু বৃদ্ধ আছেন বা বয়স অনেক বেশি, তারা এখানে না আসাটাই বেটার, আমি যেটা মনে করি। তো আমি কিন্তু বাসার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমি লালনে ঢুকছিলাম চারটা থেকে পাঁচটা নাগাদ, তো যার কারণে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো সন্ধ্যার পরপরই আমি লালনের থেকে কিন্তু ইতিমধ্যে বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা মূলত রাস্তার ভিডিও, মানে যেই রাস্তা দিয়ে আমি আসছি সেই রাস্তা দিয়ে আবার ফের বাসায় কামব্যাক করব। তো যার কারণে কি আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে রাস্তায় কি পরিমাণ মানুষজন আছে। তো এমন একটা অবস্থা, এখানে কিন্তু কোনো যানবাহন মানে নাই বললেই চলে। এর কয়েকটা কারণ কিন্তু অবশ্যই আছে, তো সেই কারণগুলো আপনাদের একটু বলবো। প্রথমত এখানে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোক কিন্তু আছে যারা এই মেলাটাকে প্রোটেকশন দিচ্ছে, মানে সরকারি পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর, র্যাব, তো প্রত্যেকটা স্তরের লোক কিন্তু এখানে আছে যারা পাঁচ কিলোমিটারের ভিতরে কোনো যানবাহন জনিত কোনো কিছু যাইতে দিচ্ছে না। কেননা এখানে যদি যানবাহন সৃষ্টি হয় তাহলে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হবে। তো যার কারণে এখানে বাইক বলেন আর বাস ট্রাক যাই বলেন সবই পাঁচ কিলোমিটার দূরে কিন্তু রেখে আসতে হবে। তো এখানে কিছু কিছু অসুবিধাও আছে, তো সেইগুলোও আপনাদেরকে একটু বলি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছিনতাই হচ্ছে, মানে ছিনতাই বলতে পকেটমার হচ্ছে, যার কারণে কি এখানে দেখা যাচ্ছে তিন দিন আপনার লালনের আখড়া হচ্ছে, তো এই তিন দিনের ভিতরে মিনিমাম তিন থেকে চার হাজার ফোন কিন্তু হারাই যাবে। তো যার কারণে যারাই লালনের আখড়ায় যাবেন বিশেষ করে ফোন, মানিব্যাগ এগুলো একটু নিজ দায়িত্বে ভালো করে রাখবেন, নয়তো আপনার ফোন বা মানিব্যাগ হারানোর সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। তো যার কারণে আপনাদেরকে বলবো এখানে আসতে হলে অবশ্যই আগে কিছু দিক বিবেচনা করে তারপরে আসতে হবে। তো এখানে এমন একটা অবস্থা, এখানে কিন্তু যে মানুষগুলাই দেখবেন আপনারা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু যুবক। তো এখানে বৃদ্ধ মানুষ নাই বললেই চলে। যত রাত হবে ততই কিন্তু লালনের আখড়ায় মানুষের সংখ্যা বাড়বে। তো এখানে কিন্তু সুন্দর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, তো যেটা দেখার জন্য তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কয়েকটা কিন্তু কারণ আছে। বাংলাদেশে এসব বিখ্যাত শিল্পীরা আছে, তারা কিন্তু কুষ্টিয়া লালনের আখড়ায় এই তিন দিন কিন্তু আসে। তো যার কারণে দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য লালনের ভক্তবৃন্দ যারা আছে তারা কিন্তু এখানে ভিড় জমায়। তার কয়েকটা কিন্তু কারণ অবশ্যই আছে, যেহেতু লালনের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী এই দুইটা দিনে কিন্তু বিশেষ বিশেষ দিন, তো যার কারণে কি প্রচুর লোক এখানে হয়ে থাকে। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।